আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজ থেকে আরও দুইটি ওয়ালমেট অর্ডার পরে আলহামদুলিল্লাহ। নটা আরবি লেখা, বড়টা আরবি লেখা হলো আয়াতুল কুরসি সুরা, আর ফাইভ গোল ফাইভে যেটা, এটার মাঝে হলো সুরা রোকায়া। এগুলো ফেকিনের কাজ চলতেছে, সাধক অনুযায়ী ফেকিন করতে হবে, না হলে ভেঙে যাবে।
ফেকিনের কাজ শেষ হয়ে গেছে, কালকে সকালে এগুলো ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের ভালো লাগলে আপনারাও নিতে পারেন আমার ফেসবুক পেজ থেকে।
আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজ থেকে আরও দুইটি ওয়ালমেট অর্ডার পরে আলহামদুলিল্লাহ। নটা আরবি লেখা, বড়টা আরবি লেখা হলো আয়াতুল কুরসি সুরা, আর ফাইভ গোল ফাইভে যেটা, এটার মাঝে হলো সুরা রোকায়া। এগুলো ফেকিনের কাজ চলতেছে, সাধক অনুযায়ী ফেকিন করতে হবে, না হলে ভেঙে যাবে।